নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি pop's magic চ্যানেলে। গরম গরম রুটির সাথে আলু বেগুনের এই তরকারিটি খেলে একটা রুটি আপনি বেশি খাবেন এটা বলতে পারি। রোজ রোজ রুটির সাথে কী তরকারি হবে সেটা ভেবেই গৃহিণীরা আমরা অস্থির হয়ে যাই। সাথে আবার তরকারিটি হতে হবে সুস্বাদু। যাদের এরকম সমস্যা আছে আজকের রেসিপিটি হয়তো তাদের কিছুটা কাজে আসতে পারে। বেগুনের এমন মাখা মাখা তরকারি গরম ভাতের সাথে খেতেও কিন্তু ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিন কিভাবে বানাচ্ছি আজকের রেসিপিটি। রান্নাটা করতে কি কি লাগছে চলুন আগে দেখে নিই। এখানে বড় একটা বেগুন নিয়েছি। বেগুনগুলো এভাবে বড় বড় কিউব করে কেটে নিয়েছি। দুটো ছোট আলু এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর আছে একটা টমেটো কুচি, বড় দেখে একটা পেঁয়াজ কুচি আর ছ সাতটা কাঁচা লঙ্কা চেরা। গ্যাসে একটা কড়াই বসিয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প কালো জিরে ফোড়ন। কয়েক সেকেন্ড কালো জিরাটাকে ভেজে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজে একটা হালকা লাল রং চলে এসেছে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিচ্ছি আলুর অনুপাতে নুন আর অল্প হলুদ। নাড়াচাড়া করে নুন হলুদটা আলুর সাথে মিশিয়ে দেব। রান্নাটাতে হলুদ একটু কম ব্যবহার করার চেষ্টা করবেন। এবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে আলুগুলো আমি কিছুটা সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। আলুগুলো কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন, একই সাথে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা। দেব বেগুনের অনুযায়ী নুন আর অল্প হলুদ। ভালোভাবে নাড়াচাড়া করে আলুর সাথে বেগুনটাকে মিশিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখলাম। আবারও কিছু সময় পর ঢাকনাটা তুলে নিলাম। এখন কিন্তু আলুগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে আর বেগুনও সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম হাই করে দেবো। এখন দিয়ে দিচ্ছি পৌনে এক চামচের মতো চিনি। তবে চিনিতে কারো অসুবিধা থাকলে সেটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো প্লেন জল। জলটা দিচ্ছি একটা আঠালো ভাব আনার জন্য। এবারে সব কিছু ভালো মতো মিশিয়ে দেব। আর খুন্তি দিয়ে আমি কয়েকটা আলু আর বেগুন এভাবে ঘেঁটে দিচ্ছি যাতে একটা আঠা আঠা ভাব আসে।
হাই ফ্লেমে রেখে সব কিছু কিন্তু করতে হবে যাতে জলটাও শুকিয়ে যায়। চাইলে অল্প ধনেপাতাও মেশাতে পারেন। দেখুন নিচে কিন্তু এখন আর কোনো জল নেই। নুন মিষ্টিটা আরেকবার চেক করে নেবেন। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি চটপট রেডি হয়ে গেল রুটির একটা তরকারি। একদমই ঝামেলা নেই, দেখতে পেলেন। তেল মশলা তেমন নেই, আর খেতেও খুব সুস্বাদু হয়। তাই আর দেরি না করে আজই বানিয়ে ফেলুন আলু বেগুনের এই তরকারিটি।